বিকেলটা অনেক মজার ছিল, অনেক মজা করেছি, আনন্দ করেছি। আপনারা কি কেউ এটা খেয়েছেন? আমি কিন্তু এই প্রথমেই খেলাম। খারাপ না, ভালোই লেগেছে। না খেয়ে থাকলে খেতে পারেন। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। এক্ষুনি চলে যায় না, যাবেন সন্ধ্যার পরে, তাহলে অনেক ভালো লাগবে। অনেক মানুষ থাকে, জাঁকজমক থাকে। ও হ্যাঁ, একা যাবেন না, ফ্যামিলির সবাইকে নিয়ে যাবেন, তাহলে মজাটা বেশি পাবেন। আর যাদের ফ্যামিলি নেই তারা একা যেতে পারেন, কোনো অসুবিধা নেই।